পানি পান করা সুন্নত। ইসলামের বিধান শুধু নামাজ, রোজা, হজ, যাকাত তথা ইবাদত বন্দগীর মধ্যেই সীমাবদ্ধ নয়। এছাড়াও দুনিয়ার প্রতিটি কাজের সঙ্গেই জড়িত রয়েছে ইবাদত, বন্দেগী ও ইসলামের রীতিনীতি। ইসলামিক পদ্ধতিতে যে কাজ করা হবে তার সবই ইবাদত। আমরা বেঁচে থাকার জন্য খাবার ও পানীয় গ্রহণ করি, আবার জীবন ধারণের জন্য পানি পান করাও আবশ্যক। জীবন বাঁচাতে পানি পানের বিকল্প নেই। এই পানি পানে রয়েছে কিছু ইসলামিক নিয়ম ও পদ্ধতি। পানি পানের সময় স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনির্দিষ্ট কিছু আমল করতেন। ১. বিসমিল্লাহ বলে পানি পান করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা পান করো তখন শুরুতে বিসমিল্লাহ এবং শেষে আলহামদুলিল্লাহ পাঠ করবে। সুনানে তিরমিজি হাদিস নাম্বার 1885। ২. ডান হাতে পান করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বাম হাতে আহার করো না, কেননা শয়তান বাম হাতে আহার করে। সুনানে ইবনে মাজাহ হাদিস নাম্বার 3268। ৩. বসে পান করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ানো বা হাঁটা শোয়া অবস্থায় পানি পান না করে বসে বসে পানি পান করার নির্দেশ দিয়েছেন। চিকিৎসা বিজ্ঞানীরা বলেন, দাঁড়িয়ে, হেঁটে বা শুয়ে পানি পান করলে শ্বাসনালীতে পানি ঢুকে যাওয়ার ভয় থাকে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে পানি পান করাকে কঠোরভাবে নিষেধ করেছেন। সহিহ মুসলিম হাদিস 2024। ৪. তিন শ্বাসে পানি পান করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এক চুমুকে উটের মতো পানি পান করো না, বরং 2-3 বার শ্বাস নিয়ে পান করো। সুনানে তিরমিজি হাদিস নাম্বার 1885। ৫. গ্লাসে নিঃশ্বাস না ফেলে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা পান করার সময় পাত্রে নিঃশ্বাস ফেলবে না। সহিহ বুখারী হাদিস 154। ৬. পান শেষে আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা পান করো তখন শুরুতে বিসমিল্লাহ এবং শেষে আলহামদুলিল্লাহ পাঠ করবে। সুনানে তিরমিজি হাদিস নাম্বার 1885। আল্লাহ আমাদের সুন্নতের অনুসরণ ও অনুকরণে দুনিয়া ও পরকালের কল্যাণ লাভ করার তৌফিক দান করুক। আমিন।